সৌম্য সকালবেলা ছুটে এসে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমার জীবনের মূল্য কোথায়? তখন বাবা হেসে উত্তর দিলেন, সত্যি কি তোমার জীবনের মূল্য জানতে চাও? তখন সৌম্য বলল, হ্যাঁ বাবা, আমি সত্যিই জানতে চাই। বাবা বলল, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। এই যে একটা পাথর দিচ্ছে তোমায়, তুমি এই পাথরটাকে নিয়ে একটা বাজারে যাও। তখন সে বাবার কথা শুনেই বাবার হাত থেকে পাথরটা তুলে নিয়ে একটা বাজারে গেল। বাজারে গিয়ে সে ওই পাথরটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর তার সঙ্গে বাবা আর একটা কথা বলেছিল যে যখন কেউ ওই পাথরের মূল্যটা জিজ্ঞাসা করবে তখন তুমি কথা বলবে না, একদমই কথা বলবে না, তুমি শুধু তোমার দুটো আঙুল দেখিয়ে দেবে, আর কিছুই বলবে না। সে ছেলেও কথা মতো গিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে কেউ তার কাছে আসছে না। হঠাৎ একটু পরে একটা মহিলা এসে জিজ্ঞাসা করছে, বাবা, তোমার এই পাথরটার মূল্য কত? তখন সে কোনো কথা বলল না, আবারও বলল, তোমার এই পাথরটা আমি নিতে চাই, বলো তোমার এই পাথরটার মূল্য কত? সে তখন তার বাবার কথা মতো দুটো আঙুল দেখিয়ে দিল। তখন মহিলাটা বলল, ও, তোমার পাথরের মূল্য 2000 টাকা, ঠিক আছে, আমি তোমায় 2000 টাকা দেব, তুমি আমাকে পাথরটা দাও। তখন সৌম্য কিছুক্ষণ চুপ থেকে তারপর পাথরটা মহিলাটাকে দিল না। সে পাথরটা নিয়েই আবারও বাবার কাছে ছুটতে চলে এলো। এসে বলছে, বাবা, এই পাথর আমরা সব জায়গায় দেখি ফেলানো থাকে, আর এই পাথরের মূল্য 2000 টাকা, মহিলা আমাকে 2000 টাকা দিয়ে চেয়েছে, বাবা তুমি জানো? তখন বাবা বলল, ঠিক আছে বাবা, তোমাকে আরেকটু কাজ করতে হবে। তুমি এই পাথরটা নিয়ে তুমি কোথায় যাবে? মিউজিয়ামে যাবে। মিউজিয়ামে গিয়ে ঠিক একইভাবে তুমি ওইভাবে দাঁড়িয়ে থাকবে, আর কেউ দাম জিজ্ঞাসা করলে দু আঙুলটাই দেখাবে। তখন সৌম্য তার বাবার কথা মতো আবারও সে একটা মিউজিয়ামে গেল। মিউজিয়ামে গিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা লোক এসে বলছে, কিরে বালক, এই পাথরটার মূল্য কত? তখন সে দুটো আঙুল দেখিয়ে দিল, কথা বলল না, তার বাবা যে বলে দিয়েছে। তখন লোকটা বলল, ও, পাথরটার মূল্য 20,000 টাকা, ঠিক আছে, তুই আমাকে পাথরটা দিয়ে দে, আমি এই পাথরটাকে 20,000 টাকা দিয়েই কিনে নেব। সৌম্য ঠিক আগের মতোই ভাবছে, এত একটা পাথরের দাম 20,000 টাকা। এ আবারও আনন্দ করতে করতে ছুটে এসেছে বাবার কাছে। এসে বলছে, বাবা, একজন এই পাথরটার মূল্য 20,000 টাকা দেবে বলেছে। তখন বাবা বলেছে, বাবা, এখনো তোমার শেষ হয়নি, তোমাকে আরেকটু কাজ করতে হবে। বলে, কি কাজ করতে হবে? তুমি এই পাথরটা নিয়ে যেখানে পাথর বিক্রি হয় সেখানে যাও, ঠিক আছে? এই বলে বাবা ছেলেকে আবারও পাঠিয়ে দিল ওই পাথরের দোকানে। ছেলেটা বাবার কথা মতো সেই পাথরের দোকানের দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। তখন অনেকক্ষণ পরে ওই দূরে একটা চেয়ারে বসেছিল একটা বয়স্ক লোক। সে না ওই ছেলেটাকে লক্ষ্য করেছে। লক্ষ্য করে বাইরে এসে বলছে, বালক তুমি এখানে এভাবে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, কি হয়েছে তোমার? তখন সৌম্য কথা বলল না, চুপচাপ আগের মতোই দাঁড়িয়ে আছে আর পাথরটাকে সামনে ধরেছে। তখন লোকটা মানে পাথরটা দেখে আঁতকে উঠেছে যে এই পাথরটা আমি কতদিন ধরে খুঁজছি আর এই পাথরটা তোর কাছে, তুই আমাকে পাথরটা দিয়ে দে বাবা, কত টাকা দাম তুই শুধু সেটাই বল, আমি পাথরটাকে নিতে চাই। আমার জীবনে কতটা সময় এই পাথর খুঁজতে খুঁজতে যে কাটিয়ে দিয়েছি আমি নিজেও জানি না, আর সেই পাথর আজ আমার দরজার সামনে, তুই বল বল পাথরটার দাম কত? তখন ছেলেটা ঠিক আগের মতোই দুটো আঙুল দেখিয়ে দিল। তখন লোকটা বলল, ও পাথরটার মূল্য 2 লক্ষ টাকা, ঠিক আছে আমি 2 লক্ষ টাকা তোকে এক্ষুনি দিচ্ছি, তুই আমাকে পাথরটা দিয়ে দে। তখন এই বলে লোকটা যখনই ঘরে গেল, সৌম্য তখন ছুটতে আবারও তার বাবার কাছে এলো, এসে বলছে, বাবা একটা পাথরের মূল্য 2 লক্ষ টাকা, আমি সত্যি ভাবতে পারছি না। তখন বাবা বলল, বাবা তুমি শুধু এই পাথরটাকে দেখছো, ঠিক এই পাথরটার মতোই তোমার জীবনের মূল্য আছে। তুমি তাকে কোথায় নিয়ে যাবে? এই যে পাথরের দোকানে যেখানে পাথর বিক্রি হয় সেখানে, নাকি ওই বাজারে? কোথায় নিয়ে যাবে? তুমি যেখানে নিয়ে যাবে তোমার মূল্যবোধ ঠিক তেমনই। তুমি যদি সৎ কর্ম করো, তুমি যদি ভালো পথে নিজেকে প্রতিষ্ঠিত করো, তাহলে তোমার জীবন, তোমার মূল্য অনেকটাই হবে, তোমাকে সবাই সম্মান করবে, ভালোবাসবে। আর তুমি যদি তোমার জীবনের মূল্য ঠিক সঠিকভাবে না দাও এবং সময়ের মূল্য তুমি সঠিকভাবে না দাও, তাহলে তোমার জীবনের মূল্য তুমি সঠিক পাবে না। তাই সব সময় সঠিক চিন্তা ভাবনা এবং সঠিক কাজ করাই উচিত, তাহলে তোমার জীবনের মূল্য সঠিক পথেই এগোবে। ঠিক আছে? এই যে বন্ধুরা, আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। একটা কমেন্ট কিন্তু চাই চাই, কমেন্ট না করলে হবেই না, সে যেমনই কমেন্ট হোক না কেন। আর হ্যাঁ, তুমি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো, ইউটিউব থেকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশনটা ক্লিক করে অলে ক্লিক করে রাখবে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে চলে যাবে। আর হ্যাঁ, তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করতে একদমই ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবে, কেমন? তাহলে আমি আজ বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আমি Mala92।